আমার একটা মেয়ের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল এখন নাই শয়তানের ধোকায় পড়ে পাপে লিপ্ত হয়েছি এখন আমি যদি তবা করে ওই মেয়েকে বিয়ে করে ফেলি তাহলে আল্লাহকে আমাকে ক্ষমা করবেন ভাইরা আমার অনেক যুবক ভাইরা এই হারাম এবং পাপাচারে লিপ্ত হয়েছেন আল্লাহ বুঝ দিয়েছেন সাথে সাথে ছেড়ে চলে আসেন যদি সে মেয়ে বিয়ের উপযুক্ত হয় দিনদার হয় ভালো মনে হয় আহ দিনদার মেয়ে তো আর প্রেম করার কথা না দিনদার মেয়েকে এই দুই নম্বর কাজ করার কথা কিন্তু তারপর এমন হতে পারে একসময় সে করেছে এখন সে দিনের পথে ফিরে আসছে অথবা এই দিক থেকে তার দুর্বলতা ছিল অন্য অন্য দিক থেকে মাসা সে ভালো তাহলে সব দিক থেকে ভালো হলে পারিবারিক ভাবে তাকে বিয়ে যদি দিনই কারণে তাকে অগ্রাধিকার দিয়ে আপনি করেন বিশেষ করে ভালো এটা হতে পারে কিন্তু এর কারণে আপনার অটোমেটিক আগের পাপ মাপ হয়ে যাবে এত সহজ না আগের পাপ মাপ হওয়ার জন্য আল্লাহ কাছে মাপ চাইতে হবে কি চাইতে হবে ক্ষমা চাইতে হবে আল্লাহ আমরা ভুল করেছি মাফ করে দেন তবে হ্যাঁ ওই যে যারা এই প্রেম আমি তো প্রেম শব্দ বলতে আমার ইতস্তত বোধ হয় এই জায়গায় আমি সব জায়গায় বলি ভাই এটা নাম কখনো প্রেম হতে পারে না বিবাহ যে ছেলে মেয়েদের যে ইটিস ফিটিস এটার নাম হলো ভণ্ডামি এটা কিসের প্রেম নাম দিয়েছে না আপনারা এত সোজা প্রেম বা ভালোবাসা যদি বলতে হয় সেটা স্বামী স্ত্রীর মধ্যে হবে কার মধ্যে হবে ইলিগাল এবং অবৈধ সম্পর্ক আবার প্রেম ভালোবাসা হয় কিভাবে এটা মন্দ এটা ভালোবাসা ভালোবাসা কোনটা স্বামীর সাথে স্ত্রিকটা যাই হোক যদি কেউ এরকম দুই নম্বর কোন সম্পর্কে জড়ায় পড়ে যেটাকে আপনারা প্রেম বলেন আর কি এই দুই যদি কেউ জড়ায় পড়ে জড়ায় পড়ার পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ভণ্ডামি কেন বলছি বেশিরভাগ হলো টাইম পাস যুবকরা বদমাইশি করা ফষ্টি করা তাদের দান্দা আর মেয়েগুলা অনেকে আছে এক্লাসের সাথে প্রেম করে এখলাসের সাথে প্রেম করে মানে কি ও সত্যি সত্যি হয়তো ভালোবাসছে আর কি কিন্তু সে বুঝে না ওই পোলা তো বন্ড পুরা টাইম পাস করতেছে ও অনেকগুলার সাথে সম্পর্ক করে আর এদিকে মাদ্রাসার হুজুর এসে কানে কানে বলে হুজুর একটা আর ভালো দেখে পর্দা মেয়ে দেখবেন আমার জন্য এদিকে অন্য মেয়েদের সাথে বসবাসটি করে ওই মেয়েরা তো টের পায় না ও সর্বস্ব হারানোর পরে পরে বলে যে হ্যাঁ বিয়ের লোভ দেখে প্রলোভন দেখিয়ে দর্শন হান্তান নানান কাহিনী সাজায় আল্লাহ তালা আমাদের ছেলে মেয়েদেরকে বুঝার তফিক দান করুন আমার এই তথাকথিত প্রেম এই প্রেম নামক গন্ডামের পর কত মেয়েরা নির্যাতিত হয় কত ছেলেরা ক্ষতিগ্রস্ত হয় প্রতারিত হয় এগুলো বেশিরভাগই প্রতারণা হ্যাঁ তোমাকে বিয়ে করব হান করব দান করব যে তলে তলে মহিলা মাসা মেয়ে খুঁজে প্রতারণা হলো না বেশিরভাগই প্রতারণা যদি কেউ এই প্রতারণা করেছে এরপরে তবা করে ফিরে আসছে আবার তাকে বিয়ে করছে মন্দের ভালো কিন্তু আবার এটা মনে করবেন না অনেকে মনে করে হুজুর

চুরি করিয়া গরু জবাই দিয়া কোরবানি করেন সব পাইবেন না গাইবেন তো উদ্দেশ্যে মায়ের গরু চুরি করা যেরকম বিয়ের উদ্দেশ্যে প্রেম উদ্দেশ্য ভালো কিন্তু পদ্ধতি কি খারাপ বিয়ে করবেন যখন পরিকল্পনায় করছেন তো দুই পরিবারের মাধ্যমে আলোচনা করে সামনে এগিয়ে যান যুবকরা এই শয়তানি এবং পাগলামি থেকে সরে আসেন যৌবনকে নষ্ট করবেন না পশ্চিমা দুনিয়া শেষ হয়ে গেছে ভাই ইউরোপিয়ানরা আমেরিকানরা শেষ হয়ে গেছে ওদের পারিবারিক কোনো বন্ধন বন্ডিং বলতে কিচ্ছু নাই এই দেশের মানুষ অনেক ক্ষেত্রে মনে করে আরে আপনার একটা দিক এটাও যে শুধুমাত্র চকচকা দেখেন ওদের ওদের সব ফ্রেশ দেখেন অনেক কিছু ভালো দেখেন মনে করেন সব সুখের সাগরে ভাসতেছে আজকে একজন বড় ডক্টর অনেক বড় একজন হার্টের ডক্টর সৌদি আরব থেকে আসছে ওনার সাথে কোন একটা প্রোগ্রামের কথা বলছিলাম প্রসঙ্গ তো উনি বলছিলেন যে যারা আল্লাহর বিধানের বাইরে গিয়ে শান্তি খোঁজে স্বাধীনতার নাম দিয়ে এদেরকে মনে হয় অনেক সুখী তারা মনে যায় চা তা করতে পারে এদের কি পরিমাণ ডিপ্রেশনে ভোগে এবং কি পরিমাণ তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা নিজেকে শেষ করার প্রবণতা এটা কল্পনা করা যাবে না ভাই আল্লাহর বিধানের বাইরে কখনো শান্তি পেতে পারে না মানুষ পশ্চিমা দুনিয়া মানুষের সাংসারিক জীবন দাম্পত্য জীবন শেষ এই কন্টেন্টে। আমাদের এই সমস্ত অঞ্চলে গরিব মানুষ কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এত নিবিড় সেটা খারাপের দিকে যাচ্ছে কিন্তু এখনো পর্যন্ত ওদের আমরা অনেক ভালো আছি বিবাহ সম্পর্ক কখনো মানুষের শান্তি শান্তি আনে না আনতে হলে বৈবাহিক সম্পর্কে তারপরে ভালোবাসা নিবেদন করতে হয় বাইরে আমার বিয়ে যখন হয় পারিবারিকভাবে সামাজিকভাবে তখন একটা কমিটমেন্ট থাকে একটা আহ বোঝাপড়া থাকে একটা দায়বদ্ধতা থাকে এই জন্য দেখবেন এখানে জুলম পরিমাণে অনেক কম ওই তথাকথিত অবৈধ সম্পর্ক থেকে এই জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর নামে এই বয়ফ্রেন্ড গাই গার্লফ্রেন্ড কালচার থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে হারামে আরাম নাই আল্লাহ তালার বৈধ পন্থায় আসতে হবে যদি কেউ তারপরেও এরকম কারোর সাথে অবৈধ সম্পর্ক ছিল এখন তাকে বিয়ে করে ফেলেছে আগেরটার জন্য মাপ চায় তাহলে সেটা হতে পারে খারাপ কিছু না আল্লাহ মাফ করবেন কিন্তু যদি এ নিয়তে করে যে না বিয়ে তো করবো নিয়ত তো আমার খালেজ তাহলে আল্লাহ তো মাফ করবেই না ওই দুই করা যাবে এখন মুশকিল হলো বেশিরভাগই দুই নম্বরই করে বিয়ের নিয়ে টিয়ত নাই জাস্ট টাইম পাস তো এই জন্য যে বিএন নিয়ে করে ও মনে করে আমি তাইলে তো নেক যুগে সবগুলা টাইম পাসই করে আমি তো এর মধ্যে ভালো তো এটা হলো ওই যে সবগুলা গরু চুরি করে এমনি খায় একটু কোরবানি করে খায় একটু পার্থক্য হইল ভাই আর অনেক প্রশ্ন আছে কিন্তু আমি আর প্রশ্নে যেতে চাচ্ছি না কারণ রাত কম হয়ে নাই আলহামদুলিল্লাহ আমাদেরকে ফজর নামাজ পড়তে হবে একটা কথা বলে শেষ করি এ হাদিসাম বিভিন্ন বলি আজকে বৃহস্পতিবার রাত সারা সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ কোনটা জানেন তো আপনারা জুমার নামাজ তো আছেই এর বাইরে 75 নামাজের মধ্যে সবচেয়ে সেরা কোনটা নবী করিম সাল্লাল্লাহু বলেছেন আফদালুস সালাতি আফদালুস সালাওয়াত সালাতুল ফজরিয়ুমা মা আল অর্থাৎ যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়া এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ। এমনি ফজর নামাজ বিশেষ গুরুত্ব বহন করে। কিন্তু ফজর জামাতের সাথে পড়া এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। এজন্য ইনশাআল্লাহ জুমার দিনের ফজরের নামাজ জামাতের সাথে পুরুষরা পড়ব ইনশাআল্লাহ। মহিলারা পুরুষদেরকে পাঠিয়ে দিব এবং আমরা পুরুষদেরকে সহযোগিতা করব এর মাধ্যমে আমরা সওয়াব পাবো আর পুরুষরা জুমার দিন ফজর নামাজ জামাতে মিস করব না ইনশাআল্লাহ। পাক্কা নিয়ত করবেন তো সবাই? আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন কালকে ফজর নামাজ যেন জামাদের সাথে পড়তে পারেন সেই নিয়ত করে আমরা উঠবো আল্লাহ আল্লাহ তালা আমাকে আপনাকে আমরা যারা কথা শুনলাম জানলাম বুঝলাম আমাদের সবাইকে আমলের তফিক দান করুন জেজাক মুল্লা ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এরকম ভিডিও আমাদের প্রতিনিয়ত দেখা দরকার যা দেখলে আমরা অনেক কিছু শিখতে পারবো বুঝতে পারবো ইসলামের ব্যাপারে অনেক ধারণা পাবো এই জন্য ইসলামিক ভিডিও আমরা দেখব আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আসসালামু আলাইকুম